আসসালামু আলাইকুম, আমি জনি, লন্ডন থেকে নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে যারা আমার এই ভিডিওতে নতুন বা আপনার সামনে এই ভিডিওটা চলে আসছে, অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে পাশেই থাকবেন এবং আপনার অজানা কোনো তথ্য ইংল্যান্ডে আসার জন্য প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। বিশেষ প্রয়োজনে অবশ্যই আপনি কমেন্ট করবেন, আমি আমার নাম্বারটা দিয়ে দেবো, আপনার সাথে কথা হবে ইনশাআল্লাহ। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, অনেকেই জানতে চাচ্ছেন বাইশে জুলাইয়ের পরে যারা স্টুডেন্ট হিসাবে আসতে যাচ্ছেন বা খুব সহজে ইংল্যান্ডে কিভাবে পিআর পাওয়া যায়, এই সকল বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। তো দেখুন, আপনারা যারা বাইশ জুলাইয়ের পরে ইংল্যান্ডে স্টুডেন্ট ভিসাতে আসবেন বা ওয়ার্ক পারমিট ভিসাতে আসবেন বা অলরেডি ইংল্যান্ডে ওয়ার্ক পারমিট ভিসাতে বা স্টুডেন্ট ভিসাতে চলে আসছেন, তারা কিভাবে ওয়ান ইয়ারের ভিতরে এই দেশে সেটেলমেন্ট অর্জন করতে পারেন সেই পন্থাটাই আমি আজকে আলোচনা করব। আমরা বাংলাদেশে থাকা অবস্থায় অনেকেরই স্বপ্ন থাকে আমরা ডিফেন্সে জব করব। সেই স্বপ্নটা যদি আপনি এই দেশে এসে পূরণ করেন এবং সাথে আপনার পথটা যদি আরও সহজ হয় BritishPassport অর্জনের ক্ষেত্রে, ব্রিটিশ নেভিতে, ব্রিটিশ সেনাবাহিনীতে, ব্রিটিশ এয়ারফোর্সে যদি আপনি জয়েন করতে চান, তাদের জয়েনিং এখন ওপেন আছে, তারা কিন্তু অলরেডি পাবলিশ করে দিয়েছে তাদের ওয়েবসাইটে, তারা লোক রিক্রুট করতেছে। আপনি যদি স্টুডেন্ট ভিসায় হয়ে থাকেন, আপনি যদি অ্যাজ এ ওয়ার্ক পারমিট ভিসাতে এসে থাকেন, এই দেশে আপনি যদি কোনো ভিসাতে এসে থাকেন, আপনি কিন্তু সরাসরি ব্রিটিশ ডিফেন্সে জবের জন্য অ্যাপ্লিকেট করতে পারেন। বাংলাদেশের মতো যে অনেক বডি বিল্ডার লোক প্রয়োজন, অনেক হাইটের প্রয়োজন, অনেক কিছু রিকোয়ারমেন্ট থাকে, তেমন ব্রিটিশ আর্মি, নেভি এবং এয়ারফোর্সে জয়েন করার জন্য তেমন কোনো রিকোয়ারমেন্ট নেই আপনার যে অনেক বেশি দক্ষতা হতে হবে, অনেক বেশি এডুকেটেড পারসন হতে হবে, এমন তেমন কোনোই রিকোয়ারমেন্ট, বড় ধরনের রিকোয়ারমেন্ট নেই। বাট আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন। তাদের এগ্রিমেন্ট থাকে ফোর ফাইভ ইয়ার্সের, তো এগ্রিমেন্টের পরে কিন্তু আপনি জব ছেড়েও দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আপনি যদি স্টুডেন্ট হিসাবে এই দেশে এসে থাকেন, তাও কিন্তু আপনি ডিফেন্সে, ব্রিটিশ ডিফেন্সে আপনি জব করতে পারবেন, জয়েন করতে পারবেন। ওয়ান ইয়ারের ভিতরে এই দেশের আইএলআর পাসপোর্ট দুটোটাই আপনার পাওয়ার সম্ভাবনা আছে এবং পেয়ে গিয়েছে অনেকেই। তো এই সুযোগটা একটা সুযোগ আছে, যেহেতু অনেক বেশি হার্ড হয়ে গিয়েছে, অনেক স্ট্রাগল মানুষ করতেছে, বা বাইশ জুলাইয়ের পরে মানুষ চিন্তিত বা কি করবে, আপনি সুযোগ যেহেতু আছে একটু কাজে লাগানোর চেষ্টা করুন বা আপনি অ্যাপ্লাই করে ফেলুন। এখানে কোনো প্রকার টাকার দরকার হবে না। আপনি জাস্ট সেনাবাহিনীতে জয়েন করতে চান, ব্রিটিশ সেনাবাহিনীর এয়ারফোর্সের ওয়েবসাইট বা নেভির ওয়েবসাইটে আপনি সকল ইনফরমেশন পেয়ে যাবেন এবং ফর্ম পেয়ে যাবেন, জয়েনিং ফর্ম তারা ছেড়েছে। তারপরে বেসিক আপনার সব কিছু চেক আপ করার ফলে আপনি একটা নির্দিষ্ট ডেট টাইম দিবে, তারপরে আপনি ইন্টারভিউতে জয়েন করবেন। আপনি যদি সিলেক্টেড একবার হয়ে যান, আপনি ফাইভ ফাইভ সিক্স ইয়ার্সের তাদের একটা এগ্রিমেন্ট থাকে, এই এগ্রিমেন্টের পরে আপনি জব ছেড়ে আপনি স্বাধীনভাবে আবারও বসবাস করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আরও একটা মানুষের ভীতি কাজ করে, ব্রিটিশ সেনাবাহিনী বা এয়ারফোর্স বা নৌবাহিনীতে জব করব, তাহলে এক্ষেত্রে তো যুদ্ধের অনেক সম্ভাবনা থাকে, লাইফ রিস্ক থাকে। দেখুন, আমাদের বাংলাদেশেও যেমনটা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীরা কাজ করে, এই দেশেও তেমনটা, আরও আরও বেটার টেকনোলজি নিয়ে কাজ করে। উন্নত দেশ, অনেক কিছু সিকিউরলি তারা জব করে, ব্যাক এন্ডেও অনেক ধরনের কাজ থেকে থাকে। তো আপনারা এটার মাধ্যমে এই দেশে ব্রিটিশ নাগরিকত্ব লাভ করতে পারেন। এখানে বাংলাদেশের মতো অনেক বেশি কষ্টসাধ্য না জবটা পাওয়া, বা অনেক বেশি রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হবে এমনটাও না, আপনি ট্রাই করতে পারেন। যতটুকু শুনেছি, এক আগে ব্রিটিশ গভর্নমেন্ট টু থাউজেন্ড নাইনে যখন অনেক রুলস হার্ড করে ফেলেছিল, তখনও অনেকে এই পন্থায় এই দেশে সেটেলমেন্ট অর্জন করতে পেরেছিল। তো পরবর্তীতে অনেক বেশি হার্ড হয়ে গেলেও এই পন্থাটার মাধ্যমে এর থেকে সহজ আর কোনো মাধ্যম হয় না এক বছরে আপনি আইএলআর পাওয়ার জন্য। এবং একই সাথে আপনার বাংলাদেশে যে স্বপ্নটা ছিল, কারো যদি স্বপ্ন থেকে থাকে যে আমি নৌবাহিনীতে, বিমান বাহিনীতে জয়েন করব বা সেনাবাহিনীতে জয়েন করব, তো তাদের জন্য বেটার একটা অপরচুনিটি। একই সাথে দুইটা জিনিস ফুলফিল হয়ে যাচ্ছে, এর ইচ্ছাটাও পূরণ হয়েছে এবং বেটার এনভায়রনমেন্ট, বেটার সব কিছুই আপনি বেটার পাবেন। আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনারা উপকৃত হবেন। বাইশ জুলাইয়ের পরে যারা চিন্তিত তাদের জন্য আশা করি এই তথ্যটা কিছুটা হলেও স্বস্তি দিবে। একটা ট্রাই তো অবশ্যই করা যেতেই পারে, কোনো সমস্যা নেই, আপনারা ট্রাই করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো পর্বে অন্য কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।